আজকে দেখাবো কিভাবে পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করতে হয়। যাদের পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হয় তারা কিভাবে আবেদনটি নিজে নিজেই করবেন ঘরে বসে, কতদিন সময় লাগবে, কত টাকা লাগবে, কিভাবে পাবেন, কোথায় গেলে পাবেন, পূর্ণ ভিডিওটি দেখুন। তো প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনাকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম। তো এখানে আমি লিখব police clearance, এটুকু লিখলেই চলে আসবে। তো এখানে ক্লিক করে দেব। তো পরবর্তী পেজে নিয়ে আসবে আমাদের এখানে। তো প্রথমে যে police clearance log in, তো এখানে আমি ক্লিক করে দিব। ক্লিক করার পরে এই ধরনের একটা ইন্টারফেস এখানে ওপেন হবে। তো এখান থেকে আপনাকে যেটা করতে হবে, প্রথমে এই রেজিস্ট্রেশন করে নিতে হবে। যদি আপনার কোনো অ্যাকাউন্ট না থাকে আগে, তাহলে আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো রেজিস্ট্রেশনে ক্লিক করে দেব। তো এখানে পাসপোর্টে যেভাবে নামটা লেখা আছে ওভাবে লিখে দেবো আমি। নাম লেখার পরে নিচে ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেবো আমি এখানে। তো এখন আমি মোবাইল নাম্বারটা দিয়ে দেবো, এখন এনআইডি নাম্বারটা দিয়ে দেবো। এখন এখানে আমার দুইটা পাসওয়ার্ড সেট করতে হবে। তো পাসওয়ার্ড স্ট্রং পাসওয়ার্ড হতে হবে। তো পাসওয়ার্ড ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার আর কিছু সংখ্যা দিয়ে পাসওয়ার্ড সেট করে নিতে হবে। তো আমি পাসওয়ার্ড সেট করে নিতেছি। তো এখানে দেখেন আমাদের দেখাচ্ছে যে এখানে স্ট্রং পাসওয়ার্ড ইউজ করতে হবে। তো পাসওয়ার্ড আমি দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ড দুইটাই সেম দেওয়ার পরে নিচে দেখেন যোগফল দেখাচ্ছে। তো যোগফলটা এখানে দিয়ে দেবো আমি। তো এখানে যে একটা বক্স আছে, বক্সটা পূরণ করার দরকার নেই, এভাবে থাকবে। নিচে কন্টিনিউ, এখানে কন্টিনিউ করে দেব। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পরবর্তী পেজে নিয়ে আসছে। তো এখানে আমাদেরকে দেখাচ্ছে যে a verification link has been sent to your registration email, please check your inbox or spam folder, please check on the verify your account. তো আপনি এটাও করতে পারেন, মেলে গিয়ে এখান থেকে ভেরিফাই করতে পারেন, অথবা আপনি আপনার ফোন থেকে যে কোনো অপারেটর থেকে PCC space AV space 4155 সবগুলো ক্যাপিটাল লেটার হবে, এটা আপনি ভেরিফাই করে নিতে পারবেন। যখন ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে পরবর্তীতে আপনাদেরকে
তো রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, এখন police clearance log in আবার ক্লিক করতে হবে। তো এখানে যে নাম্বারটা দিছেন আপনি আর পাসওয়ার্ড সেট করছেন সেটা দিয়ে আবার সাইন ইন করতে হবে। তো আমি সাইন ইন করে নিচ্ছি।
পরবর্তীতে আমাদের অ্যাকাউন্টে আমাদের নিয়ে আসবে। তো আমি এখন আবেদন করব। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই, অ্যাপ্লাইতে ক্লিক করে দেব। এখন আমাকে যেটা করতে হবে, এখান থেকে পারপোজ গো অ্যাব্রোড এটা সিলেক্ট করে দেব। তো আমি এখানে ইতালি দিয়ে দিলাম, যেহেতু ইতালির জন্য আবেদন করতেছি, ইতালি সিলেক্ট করে দিলাম। আমি এখন এখানে পাসপোর্ট নাম্বারটা দিয়ে দেব। পাসপোর্ট নাম্বার দেওয়ার পরে এখান থেকে কান্ট্রি বাংলাদেশি থাকবে, এখানে ইস্যু ডেট, তো পাসপোর্টে দেখবেন ইস্যু ডেট লেখা আছে। তো পাসপোর্ট ইস্যু প্লেস আমি দিয়ে দেবো। তো ঢাকা দেওয়ার পরে এখানে এক্সপায়ার ডেট দেখাচ্ছে, এক্সপায়ার ডেটটা আমি এখানে দিয়ে দেবো। তো আপনি পাসপোর্টে খেয়াল করলে দেখবেন এক্সপায়ার ডেট লেখা থাকে, এক্সপায়ার ডেটটা দিয়ে দেবেন। এগুলো কিন্তু ভুল করা যাবে না খুব। এখন এখানে মোবাইল নাম্বারটা দিতে হবে, তো মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখানে যে কোনো একটা ইমেল নাম্বার দিয়ে দেবেন। ইমেল নাম্বার দেওয়ার পরে এখানে এনআইডি নাম্বারটা দিতে হবে। এখানে যদি ছেলে হয় মিস্টার, আর যদি মেয়ে হয় এমএস, আর যদি নামের প্রথম অংশ লাস্ট অংশ না থাকে তাহলে শুধু নাম দিয়ে দিবেন। তো যেহেতু নামের প্রথম অংশ, যেহেতু আমি যার আবেদনটা করতেছি এটা একটা মহিলা, তো সেক্ষেত্রে আমি এমএসটা সিলেক্ট করে দেব। তার নামটা আমি এখানে লিখে দেব, ফুল নেম যেভাবে পাসপোর্টে দেওয়া আছে সেমভাবে। এখন পিতার নাম দিতে হবে। এখানে আমি ফাদার সিলেক্ট করে দিলাম, যেহেতু পিতার নাম লিখছি সেজন্য ফাদার সিলেক্ট করে দিলাম। এখানে নিচে মায়ের নাম দিয়ে দেব। এখন ডেট অফ বার্থ, জন্ম তারিখটা দিয়ে দেব। এখন এখানে বলতেছে ফটো ম্যাক্সিমাম 150 কেবি, সর্বোচ্চ ছবি সাইজ হবে 150 কেবি, এর বেশি দিলে এখানে সাবমিট নেবে না, তো আপনাকে এর নিচে রাখতে হবে ছবির সাইজটা। এখানে ছবিটা আপলোড করে দেব। তো আমি ফটোটা আপলোড দিয়ে দিছি। এখন এখান থেকে সেভ অ্যান্ড নেক্সট, একটু ওয়েট করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের পরবর্তী পেজে নিয়ে আসছে। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, এখানে emergency contact address as per passport, তো পাসপোর্ট অনুযায়ী আমাদেরকে এখানে ইমার্জেন্সি কন্ট্যাক্ট অ্যাড্রেসটা দিতে হবে। তো পাসপোর্টের যে ঠিকানাটা আছে সেটা আমি এখানে দিয়ে দেব। তো এখানে জেলা দেওয়ার পরে এখন থানাটা, তো থানা দেওয়ার পরে এখন আমাকে এখানে পোস্ট অফিস দিতে হবে। পাসপোর্টের যে ঠিকানাটা আছে সেটা দিয়ে দেবো। এখানে পোস্ট কোডটা দিয়ে দেবো, আর এখানে শুধু গ্রামটা দিয়ে দেবো। তো আবার সেমভাবে আমি একই ঠিকানা নিচে দিয়ে দেবো।
তো আমাদের অ্যাড্রেসটা ফিল আপ হওয়া যাওয়ার পরে এখান থেকে বাই হ্যান্ড থাকবে, এখানে ফর্ম ডেলিভারি এভাবেই থাকবে, এখানে শুধু সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদেরকে পরবর্তী পেজে নিয়ে আসছে। এখন আমাদেরকে এখানে পাসপোর্ট আপলোড করতে হবে, এনআইডি কার্ডের ফটোকপি আপলোড করতে হবে এবং ওয়ার্ড কাউন্সিলর সার্টিফিকেট, এই তিনটা জিনিস আপলোড করতে হবে এখানে। তো আমি প্রথমে পাসপোর্টটা আপলোড দিয়ে দেবো, এখানে অ্যাডে ক্লিক করে দেবো। তো এখানে দেখাচ্ছে যে ম্যাক্সিমাম ফাইল সাইজ 200 কেবি। তো আমাদেরকে সর্বোচ্চ ফাইল সাইজ হতে হবে 200 কেবি। তো এর উপরে হলে পরে এখানে সাবমিট নেবে না, তো আমাদের কেবি 200 কেবির নিচে রাখতে হবে। তো চুজ ফাইলে ক্লিক করে দিয়ে আমি এখান থেকে পাসপোর্টের কপিটা আপলোড দিয়ে দেব। তো আপলোড এখানে ক্লিক করে দেব আমি। তো দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু পাসপোর্টটা আপলোড হয়ে গেছে। এখন এখান থেকে আবার আমি ন্যাশনাল আইডি কার্ডের কপিটা সেমভাবে আপলোড করে দেব। তো আমাদের এনআইডিটাও আপলোড হয়ে গেছে। এখন আমাদের ওয়ার্ড কাউন্সিলর সার্টিফিকেট এটাও আমি সেমভাবে অ্যাডে ক্লিক করে, তো দেখতে পাচ্ছেন আমাদের তিনটা ডকুমেন্টই আপলোড হয়ে গেছে। তো এখন সেভ অ্যান্ড কন্টিনিউ এটা ক্লিক করে দেব। তো ক্লিক করার পর আমাদের কাছে ফর্মটা এভাবে আসবে। এখন আমাদের এগুলো সব মিলাই নিতে হবে। আমাদের পাসপোর্ট দেখে কোনো একটা স্পেলিং যেন ভুল না হয়, সব কিছু ঠিকঠাক থাকার পরে আপনি এখান থেকে ফাইনাল সাবমিট এখানে চেকমার্কটা দিয়ে কনফার্ম করে দিবেন। আর যদি আপনার কোথাও কোনো ভুল থাকে আপনি এখান থেকে এডিট অপশনে ক্লিক করলে আবার আপনি ওটা এডিট করতে পারবেন। দেখেন সেভ দেওয়ার পরে আমাদেরকে আমাদের পেজে নিয়ে আসছে। তো আমাদের আবেদন কমপ্লিট। এখন যেটা করতে হবে, আমাদের ব্যাংক জমা দিতে হবে, তো চালান কাটতে হবে। তো এখন আমি এখান থেকে চালান কাটবো। তো পে অনলাইন এখানে ক্লিক করে দেব। তো এখান থেকে এখানে ক্লিক here এখানে ক্লিক করে দেব। তো এখানে থেকে আমি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে এটা চালানটা কাটবো। তো মোবাইল ব্যাংকিং এটা সিলেক্ট করে দেব। এখান থেকে আমি বিকাশের মাধ্যমে দেবো এটা। তো বিকাশ সিলেক্ট করলাম, করে এখানে কত টাকা অ্যামাউন্ট সেটাও এখানে উল্লেখ করা আছে। তো এখানে কনফার্ম করে দেব। এখন আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে দেব। তো এখন এখানে আমি কনফার্ম করে দেব। তো আমাকে একটা কোড সেন্ড করা হয়েছে আমার এই নাম্বারে, তো আমি কোডটা দিয়ে দিচ্ছি। তো এখন আমি কনফার্ম দিয়ে দেবো। এখন এখানে আমার পিন নাম্বার দিয়ে দেবো বিকাশের। এখন আমি কনফার্ম করে দিলাম। তো দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন সাকসেসফুল। ডাউনলোড করে নেব ভাউচারটা। তো আমি চাইলে সরাসরি এখান থেকে প্রিন্ট দিতে পারবো অথবা এখান থেকে ডাউনলোড করে দিতে পারবো। তো আমাদের এটা ডাউনলোড হয়ে গেছে। এখন আমি চালানটা আপলোড দেবো কীভাবে সেটাই দেখাবো।
তো এটা 7708 কেবি আছে। তো আমি এটাকে কেবিটা কমাবো। তো কেবি কমানোর জন্য এখানে রাইট বাটন প্রেস করে ইমেজ সাইজে যাব। এখান থেকে যে রেজুলেশন আছে এখানে আমি 100 করে দেব। তো এখানে ওকে করে দেব। এখন আমি এটাকে সেভ দিব। তো এখান থেকে আমি জেপিজি আকারে সেভ দিলাম, দিয়ে ওকে করে দিলাম। তো এখানে দেখেন 122 কেবি দেখাচ্ছে, আমি আর একটু বাড়াই 146। তো আমি এভাবে রাখলাম এতটুকু, রেখে ওকে করে দিলাম। তো এখানে চালান যে নাম্বারটা আছে এটাকে আমি রাইট বাটন প্রেস করে এখান থেকে রিনেমে যেয়ে আমি নাম্বারটা কপি করব। তো চালান নাম্বারটা আমি এখান থেকে কপি করলাম, করে আমি আমার অ্যাকাউন্টে ফিরে গেলাম। এখান থেকে আপলোড সোনালী ব্যাংক অথবা বাংলাদেশ ব্যাংক চালান, এটা ক্লিক করে দেব। এখান থেকে ব্যাংকের নাম দিয়ে দেবো। এখান থেকে Sonali bank, district Dhaka, branch local উপরেরটা। এখান থেকে ডেট, চালানের ডেট, এখান থেকে চালান নাম্বারটা যেটা কপি করছি এখানে পেস্ট করে দিলাম, দিয়ে লাস্টে একটা অন দিয়ে দেব, দিয়ে এখানে চেক চালান। তো আমি চেক দিছি, ঠিক আছে, নাম দেখাচ্ছে এখানে। তো আমি চালানটা এখানে আপলোড দিয়ে দেবো। তো এটা আমি সিলেক্ট করে ওপেন দেব। এখন আপলোডে ক্লিক করে দেব। তো আমাদের দেখেন এটা ওকে হয়ে গেছে। এখন আমি এখান থেকে ফিনিশ দিয়ে দিলাম। তো এখন দেখেন আমাদের এখানে যে আবেদন কপিটা এখানে ক্লিক করে দেব। তো এই হচ্ছে আমাদের আবেদন কপি। আর অবশ্যই পেপারসগুলো আপনার সত্যায়িত করা লাগবে, পাসপোর্ট এবং এনআইডি কপিগুলো সত্যায়িত করে নিতে হবে প্রথম শ্রেণী গ্রাজুয়েট দ্বারা সত্যায়িত করে এগুলো আপনার স্ক্যান করে আপলোড দিতে হবে কিন্তু। তো এই ছিল আজকের মতো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। যদি কারো বুঝতে সমস্যা হয় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।